ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান অবশ্যই ঘোষণা করেছে, আপনারা সেটা জানেন।
মনোনয়ন প্রত্যাশী তাদের মধ্যে দুজন ব্যক্তিকে ঢাকা বিভাগের এই মনোনয়নের দায়িত্বে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, এদের সমন্বয়ে গঠিত অ্যাডভোকেট মোহাম্মদ আলী এবং আমাদের আরেকজন প্রার্থী আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই। বিএনপির একদম আদর্শিক রাজনৈতিক দল, তাদের কথার সাথে কাজের মিল আছে। বিএনপি যে কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দিবে, তার মধ্যে অন্যতম হলো জনপ্রিয়তা। যে যার ন্যূনতম দুইটি মামলা আছে, সে মনোনয়ন পাবে। কোন চাঁদাবাজকে মনোনয়ন দেওয়া হবে না।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।
নেতাদেরকে ধন্যবাদ, যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, সকলকে ধন্যবাদ। এবং অংশগ্রহণকারীরা পরস্পর পরস্পরের জন্য জোরে সোরে একটা করতালি। তালি চলবে, তালি চলবে, করতালি চলবে, চলবে, চলবে। আপনাদের মোহাম্মদ আলীর সকল সংবাদ ভালো, তবে বিভ্রান্ত হবেন না, এখনো মনোনয়ন ঘোষণা করা হয় নাই। আর এই উন্নয়নের মূল মন্ত্র হলো 31 দফা। অনেক ভেবে চিন্তে গবেষণা করে তারপরে আমাদের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির পক্ষে 31 দফা ঘোষণা করেছেন। দুইজনকে ডাকা হলো। জনাব সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যারা রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামের ভূমিকা, নির্বাচনী এলাকার জনমত এবং 4-5টা জরিপ হয়েছে, সেগুলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের হাতে আছেন, সকল কিছু মিলিয়ে মনোনয়ন দেওয়া হবে। তাহলে তো এখানে মনোনয়ন কাউকে দিলেন না। আর বললেন আপনারা একসাথে কাজ করবেন, দলের ভাবমূর্তি যেন নষ্ট না হয়। বহু ডিক্লারেশন এসেছে, মিষ্টি খেয়েছে, কোন তথ্য নির্ভর কোন সংবাদ এখন পর্যন্ত আসে নাই। যত মিথ্যা কথা বলতেছেন যে মনোনয়ন পাচ্ছি, মনোনয়ন পেয়ে গেছি, তত সত্যবাদীদের কাতার, সত্যবাদীদের কাফেলা, আমাদের কাতার দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই দলকে মানুষ কি ভালো চোখে দেখবে? এই দলকে ভালো চোখে দেখবে? এই অপবাদের বোঝা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিবেন? কখনোই নিবেন না। কারণ 15টা বৎসর আমাদের দুর্দিন গিয়েছে। সত্যের পথে থাকেন। আবারও বলি, সব কিছু মিলে আমার বিশ্বাস, আমি কিন্তু ওই কথা বলিনি মনোনয়ন আমার হাতের মুষ্টির ভিতরে, এই কথা বলাটা বড় অন্যায়। কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো মনোনয়ন দেন নাই। কেউ যদি বলে মনোনয়ন আমার মুষ্টির ভিতরে, তাহলে তো সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবজ্ঞা করা হবে, তাই না?
তিনি তো মনোনয়ন দিবেন, তার আগেই যদি বলে ফেলে তাহলে তাকে অপমান করা হয় না? যারা দীর্ঘক্ষণ মিছিল করে অনেকক্ষণ যাবৎ বসে আমাদের বক্তৃতা শুনছেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা আয়োজন করেছেন তাদের প্রতি শ্রদ্ধা, সকলে মিলে ভালোবাসার একটা এবার একটা করতালি, ভালোবাসার করতালি।